ব্যক্তি তার গ্রামের পুকুরের পানি ছাড়া অন্য কোনো পানি কখনো দেখেনি। একদিন খরা হয়ে গ্রামের সকল পুকুরের পানি শুকিয়ে গেল। তখন লোকটি ভাবতে লাগলো, সারা দুনিয়ার সকল পানি মনে হয় শুকিয়ে গেছে, বাগদাদের খলিফা এখন কি পান করবে? সেই চিন্তায় লোকটি চিন্তিত হয়ে ভাবতে লাগলো কি করা যায়। একদিন লোকটি কলস ভর্তি পানি নিয়ে বাগদাদের উদ্দেশ্যে রওনা দিলেন। অনেক পথ চলতে চলতে হাঁটতে হাঁটতে সে বাগদাদের খলিফার নিকটে উপস্থিত হলো। তখন খলিফা সেই লোকটিকে বলল, কেন এসেছো তুমি আমার কাছে? লোকটি বলল, খরা হওয়ার কারণে দেশের সকল পানি শুকিয়ে গেছে, পানি ছাড়া আপনার কষ্ট হবে এই কথা চিন্তা করে আমার যত্ন করে রাখা এক কলস পানি আমি আপনার জন্য নিয়ে এসেছি। খলিফা এবার লোকটির আন্তরিকতায় খুশি হয়ে তার কলস ভর্তি পানি গ্রহণ করলেন এবং প্রহরীদেরকে আদেশ করলেন তার এই কলস ভর্তি পানি যেন তুরাগ নদীতে ফেলে দেওয়া হয় এবং কলসটিকে সোনা দ্বারা পরিপূর্ণ করে তাকে ফিরিয়ে দেওয়া হয়। তখন লোকটি বুঝতে পারল যে খলিফার কাছে খাবারের পানির কোনো অভাব নাই, শুধু তার আন্তরিকতা এবং খলিফার প্রতি অগাধ ভালোবাসা থাকার কারণে তাকে এক কলসি স্বর্ণ পুরস্কার দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, ঠিক একইভাবে আমাদের আমল দ্বারা আমরা জান্নাতে যেতে পারবো না। আমাদের আমলের দ্বারা যদি আল্লাহ খুশি হয়ে যায় তবেই আমরা জান্নাতে যেতে পারবো।